Hello friends, welcome to Anita Kitchen. আজ মাত্র এক বাটি পরিমাণ সুজি দিয়ে এই দুর্দান্ত স্বাদের নতুন টিফিন রেসিপিটি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন। তেল ছাড়া ভীষণ সুস্বাদু তৈরি হয় আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এর জন্য লাগছে এক বাটি পরিমাণ সুজি। সরু দানা বা মোটা দানা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। এক বাটি পরিমাণ সুজির জন্য কড়াতে দিয়ে দিচ্ছি 2.5 বাটি পরিমাণ জল, মানে 2 বাটি আর হাফ বাটি পরিমাণ জল, সাথে পরিমাণ অনুযায়ী লবণ। জলটা বেশ ভালো এইভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। বাচ্চারা কিন্তু একদম ভেজিটেবলস খেতে চায় না, তাদের জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন। আর এই গাজরটা দিলে খেতে সত্যিই ভীষণ ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেম একদম কম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক বাটি পরিমাণ সুজি। সুজি দেওয়ার সাথে সাথেই এইভাবে নেড়ে নিতে হবে, না হলে সুজি দলা পেকে যেতে পারে। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আর এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এই নতুন টিফিন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। মেশাতে মেশাতে সুজিটা যখন এইভাবে একটা মণ্ডর আকার নিয়ে নেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিলে যেমন এটা খেতেও ভালো লাগে, তেমন তৈরি করতেও খুব সুবিধে হয়। অবশ্যই জল আর সুজির মাপটা খেয়াল রাখবেন। মণ্ডটা একটু নরম করে মেখে নিয়েছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আজ আমি ঘিতে এটা বানাচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, সাথে গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। যদি আপনারা পেঁয়াজটা না খেতে চাইছেন সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করতেও পারেন। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, তারপর যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, সাথে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে স্ম্যাশ করে দিয়ে দিলাম। সাথে কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। তবে ধনে পাতা কুচির পরিবর্তে আপনারা কারি পাতা কুচিও ব্যবহার করতে পারেন, তাতেও এটা খেতে খুব ভালো লাগে। সমস্ত উপকরণ এইভাবে মিশিয়ে নিচ্ছি। জাস্ট 1 মিনিটের জন্য সব কিছু মিশিয়ে নিয়েছি, তাহলেই এটা তৈরি হয়ে যাবে।
খুব লোভনীয় তৈরি হয়েছে এই আলুর পুর। যে কোনো কিছুর মধ্যেই দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিয়ে বাকি এদিকে সুজির যে ডোটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা হালকা গরম আছে এখনও, সেই অবস্থায় এইভাবে আমি হাত দিয়ে তুলে নিচ্ছি। যদি হাতে খুব লেগে গিয়ে থাকে সেক্ষেত্রে এইভাবে একটু হাতে তেল নিয়ে নেবেন, দেখবেন আর একটুও হাতে লেগে যাবে না। এবার এই সুজির ডো থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। তারপর দেখুন আমি এখানে যেইভাবে তৈরি করে নিচ্ছি ঠিক এইভাবেই তৈরি করে নিন। যেমন খেতে ভালো লাগে তেমন বাচ্চারা এতটাই পছন্দ করবে এটা যে বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। সত্যি ভীষণ ভালো হয় খেতে। বাড়িতে কোনো গেস্ট এসেছে, ভাবছেন কি এমন বানিয়ে দেব যেটা খেতে ভালো হবে, এইটা ঝটপট বানিয়ে দিন। তেলও লাগবে না, সাথে এটা খেতেও খুব ভালো লাগে। তাছাড়া কিছু হালকা ফুলকা ব্রেকফাস্টের জন্য এটা একদম পারফেক্ট হবে। এইভাবে আলুর পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সহজে এটা তৈরি করে নিয়েছি। এর জন্য আটা বা ময়দার প্রয়োজন হবে না, শুধুমাত্র সুজি দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি একটু হালকা হাতে প্রেস করে তৈরি করে নিয়েছি। আরও একটা একইভাবে তৈরি করে নিচ্ছি। আমি এখানে আলুর পুর ব্যবহার করেছি, আপনারা আলুর পরিবর্তে পনির দিয়েও এটা বানাতে পারেন বা চিকেন দিয়েও বানিয়ে খেতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। এবার হাতের তালুতে রেখে হালকা হাতে এইভাবে প্রেস করে এটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু ডোটা নরম করে মেখে নিলে এটা তৈরি করতে খুব সুবিধা হয়, কারণ সুজি যেহেতু জল টেনে নেয় তাই এটা প্রথমে একটু নরম করেই মেখে নিতে হবে। এগুলো কিন্তু এমনিও খেতে পারেন যেহেতু সুজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তবে এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য কড়াতে দিয়ে দিচ্ছি ওই 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আজকে ঘিয়ের মধ্যে এটা ভেজে নেব, তাতে এটা খেতে খুব ভালো লাগে। তবে আপনারা বাটার বা সাদা তেল দিয়েও এটা বানাতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। খুব একটা বেশি ঝাল হবে না, কিন্তু খেতে ভালো লাগে। কালো জিরের পরিবর্তে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মাঝারি রাখতে হবে, মাঝারি আঁচে এগুলো তৈরি করে নেব। এই 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েই সবগুলো ভাজা হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়েছে। যাকেই দেবেন সেই বলবে এটা কিভাবে বানিয়েছেন, আর বারবারই চেয়ে চেয়ে খাবে। এইভাবে আমি উল্টে পাল্টে মাঝারি আঁচে এগুলো ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। ততক্ষণে এগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছেন লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণে এর কালারটা কতটা ভালো এসেছে আর উপরটা বেশ চটপটা তৈরি হয়। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। উপরটা বেশ ক্রিস্পি তৈরি হয়, ভেতরটা পুড়ে ভরা থাকে, খেতে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। সকালে ব্রেকফাস্টে ঝটপট এইভাবে বানিয়ে নিন বা বাচ্চাদের টিফিনে ঝটপট এটা বানিয়ে দিন, দেখবেন টিফিন বক্স একদম খালি হয়ে চলে আসবে। বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনার একটি লাইক আমাকে এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য উৎসাহ যোগাবে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।